সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু দেখছি। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই, আমরা দেখছি সামনে দাঁড়িয়ে আছেন উনি। আর আজ হচ্ছে 30 এপ্রিল 2025 বুধবার। তো আমরা একটু শুরুতেই কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আছি।
কয়টা গরু আতাউর ভাই আজকে?
আজকে 10টা।
10টা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো মোটা তাজার জন্য উপযোগী,
মোটা তাজা জন্য মাংস লাগা আছে, এগুলো নিগাবে আর খাওয়াবে আর কুরবানিতে যাবে।
নিয়ে যাবে, খাওয়াবে, মোটা তাজা করবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বলেন, আমরা এখন থেকে হয়তো 30 দিন সময় ধরতে পারি কুরবানি পর্যন্ত, তো এই 30 দিনের মধ্যে এই গরুগুলো প্রস্তুত হবে? মানে যথাসম্ভব যতটুকু ট্রিটমেন্ট দেওয়া দরকার সবই দিবে।
যেটুকু আছে আর যথাসময় যেভাবে ট্রিটমেন্ট করে প্রস্তুত এমনি তৈরি করে না নিয়ে যাবে আর খাওয়াবে।
হ্যাঁ, খাওয়াবে।
হ্যাঁ, খালি খাটটা ধরে রাখবে আর গোসলের উপর রাখবে।
আচ্ছা, ধরে রাখবে, গোসল করে রাখবে। আচ্ছা, এখন কেউ চাইলে এগুলো তো বাচ্চা নিতে পারবে নাকি?
বাচ্চা প্রতিটাই নিতে পারবে।
প্রত্যেকটা নেওয়া যাবে, কনসেপ্ট করা যাবে।
হ্যাঁ, কনসেপ্ট করে যাবে। আর কেউ যদি বলে না আমি এখন বিক্রি করবো না 3 মহিনা কুরবানি পরে এগুলো আরো ডবল দাম হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কুরবানির পরে ডাবল দাম হবে, তবে কুরবানির পরে হলে বেশি ভালো হয় প্রস্তুতের জন্য নাকি?
আর হ্যাঁ, না প্রস্তুত অনেকগুলো প্রস্তুত করা আছে ভাই, অল্প তো হয়ে যাবে
অনেকগুলো হয়ে যাবে। আচ্ছা, আর যে কয়টা থাকবে সেগুলো পরে।
পরে।
আচ্ছা, আমরা দেখবো। এটা প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, রানির 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত। এই শিং দেখবে, চান দেখবে, এই যে শিং মাথা সব বডি ডবল বডি আজকে সব ডবল বডি ভাই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিটা ভালো আছে না?
আর মাংস লাগা আছে দেখেন কি হবে।
মাংস লাগানো আছে।
হ্যাঁ, 1 নম্বর দেশাল, 6 দাঁত।
এটা 1 নাম্বার, দেশাল জাতের, বয়স 6 দাঁত, সুস্থ সবল আছে, সুস্থ সবল আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তোলাটা দেখেন, সুস্থ তো অবশ্যই। তোলাটা দেখেন,
সিরিয়ালে প্রথম নাম্বার, দেশি জাতের এটা,
দেশি দেশি সবগুলো দেশি আজকে।
সবগুলা দেশি, 1 নাম্বার এটা। আচ্ছা, 2 এটা, এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে। চাম চোষা দেখেন খালি, হাড্ডি মোটা গরু, ডবল বডি সব দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড্ডি মোটা গরু, শুধু স্বাস্থ্যটা ধরে রাখবে।
খালি ধরে রাখবে খাওয়াটা, ধরে রাখবে।
সিরিয়ালে 2, দেশি জাতের, দেশি জাতের, সব ঠিকঠাক আছে।
দেশি দেশি সব ঠিকঠাক আছে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, নিখুঁত মানের।
না, নিখুঁত না।
এটা হচ্ছে 2। আচ্ছা, তার পাশে এটা 3, 6 দাঁত।
3 6 দাঁত, রানিং 6 দাঁত। এই তোলাটা দেখেন, গলানটা দেখেন, এই চাম দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, চাম দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার। চামড়া, শিং, মাথা সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
3 নম্বর দেশাল।
আচ্ছা, সরাই দেন দেখি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে নাকি? ওকে তো আছে সব,
হ্যাঁ, সব ওকে, কোনো ওকে, দর্শক ভাই সব ওকে।
ওকে।
গরু সব 4।
3, এটা 4।
গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, গরু আপনি এখনো ওজন আছে 80-85 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ওজন আছে। সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে।
দেখেন গরু, এটা জীবনে গোসল পড়েনি, কিছু পড়েনি, এই জন্য চেহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চামটা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, 6 দাঁত বয়, 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালে এটা কয় নাম্বার?
4 নম্বর
4 নাম্বার, এটা একটা দেশাল।
দশ।
আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন। 4, এটা দেশাল জাতের, সুস্থ সবল আছে তো না? আচ্ছা, সব খাই খাই, রুচি আছে।
সুস্থ তো অবশ্যই, খাওয়ার কুচি রুচি না থাকলে স্বাস্থ্যটা ধরে রাখে।
আচ্ছা, এটা 5, এটা সম্বন্ধে বলেন।
এটা 5, এই দেখেন এটা 6 দাঁত বয়স ভাই, এটা রানিং 6 দাঁত।
এটা 6 দাঁত। হ্যাঁ, সিরিয়ালে 5 নাম্বার।
এই দেখেন, এই যে চাম দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, বলো তোমার শিং দেখেন, এগুলো পশু।
হ্যাঁ, আচ্ছা, সব ওকে।
হ্যাঁ সব এগুলো পশু
সিরিয়ালে 5 নাম্বার, দেশি জাতের, সব সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল, নিখুঁত মাল। না না,
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক।
সিরিয়ালে 5। তারপর সেটা 6।
6, এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই। এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন, গরু দেখেন,
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
চাম চুদা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের 6।
6 নম্বর দেশি,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আচ্ছা, 6 নাম্বার দেখলাম না, 2 4 6।
হ্যাঁ
হ্যাঁ, এটা 7।
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত, 4 দাঁত বয়স হচ্ছে এটা। আচ্ছা,
গরু আড়া দেখেন, তোলা দেখেন, সব কিছু দেখবেন, সব কিছু ঠিক আছে।
আর আটারা সব ঠিকঠাক আছে।
সিংহ দেখবেন, সিংহ ভুটকা সিংহ, এই দেখেন।
আচ্ছা, সব সিংহ ভুটকা সিং। সিরিয়ালের এটা কয় নাম্বার?
এটা হলো 7 নম্বর, 7 নম্বর দেশি,
7 নাম্বার, দেশি, দেশি জাতের সিরিয়ালের 7, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মান, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব নিখুঁত। এগুলো কম টাকার গরু তো, কুরবানি এগুলো এবার নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 7 এটা। তারপর সেটা 8,
এটা কেবল জোয়ান হচ্ছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল।
8 নম্বর দেশাল গরু, লম্বা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, গরু দেখেন, সাইজ দেখেন,
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সব ওকে আছে।
আর গরু এটা আছে মোষ দেখেন, বড় লম্বা কি দাঁড়িয়ে কি নয়।
8, এটা 9, 9, এটা সম্বন্ধে বলেন।
এটা কিন্তু কালারটাই খারাপ, কিন্তু মাঝে কালারটাই খারাপ।
হ্যাঁ
এই জীবনে গোসল করায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চাম দেখেন, এই গরু দেখেন, এই লম্বা দেখেন, এই তোলাটা দেখেন, এগুলো হিন্দুর গরু তো জীবনে যত্ন গোসল করায়নি। গোটা এখনো ওজন আছে অনেক।
হ্যাঁ, ওজন আছে। এখন শুধু নিয়ে যাবে, খাওয়াবে, মোটা তাজা করবে।
নিগাবে আর খাওয়াবে আর গোসল করাবে, করবে।
সিরিয়ালের 9 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল আছে। আচ্ছা, তারপর সেটা হচ্ছে 10, 10 নাম্বার।
এই 10 নম্বর, এই দেখেন, এটা তো দেখেন, এই চাম দেখেন, চামড়া দেখছেন, ওজন আছে।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা। এই 10, এটার বয়স?
হ্যাঁ এটা বছর 6 দাঁত ভাই।
এটা বয়স 6 দাঁত। সিরিয়ালের সর্বশেষ 10, দেশি জাতের, সব দেশি, 10 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, সব নিখুঁত মানে।
10 দেশি, সব দেশি, সব নিখুঁত না।
ওপাশে সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, সর্বশেষ 10 নাম্বার এটা, বয়স বললেন 6 দাঁত, 10।
6 দাঁত এটা।
আর এটা 9,
এটা হচ্ছে রানিং 6 দাঁত হচ্ছে, 6 দাঁত থেকে
এটা 8, 8, এটা 7,
এটা জোয়ান হচ্ছে। এটা 4 দাঁত,
তারপর সেটা 6, এটা 5,
এটা 6 দাঁত, এটা 6 দাঁত,
এটা 4,
6 দাঁত,
এটা 3,
এটা কেবল 6 থেকে জীবন হচ্ছে।
এটা দুই, এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু পাইলাম আমরা 10টা।
10টা।
আচ্ছা, এগুলো থেকে কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, আবার কেউ যদি চায় মোটা তাজা করতে পারবে, যার যেটা খুশি সেটাই করতে পারবে।
প্রতিটা বাচ্চা নিতে পারবে, প্রতিটা করতে পারবে, প্রতিটা সেটাই নিতে করতে পারবে।
আচ্ছা, তো এখন কত কি রেট রেখেছেন পার পিস বলেন তো?
আমি ভাই এখন যে গরু বাজার ধান টান কাটা লাগছে, বাজারটা একটু বাড়তেছে, আমি কম রেটেই দেবো।
হ্যাঁ, কম রেটে দিবেন।
হ্যাঁ, 41,700।
কত সেটা? 41,700।
700।
এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে
না, আলোচনার সুযোগ নেই, যা আছে ওরা এই গরু বাজারে দেখে নিবে।
বাজারে?
আমি যে নিয়ে আসছি বাজারে দেখবে, বাজার মোকাবেলা করে নেবে।
মানে আপনি যে গরু দিয়েছেন এই রেট আর বাজারের রেট মিলাবে, মিলাই যদি কম মনে হয় তাহলে কিনবে, নাহলে কেনার দরকার নেই।
হ্যাঁ, বাজারে মিলাবে তুই তাহলে কিনবে, কেনার দরকার নেই।
আচ্ছা, আপনি চ্যালেঞ্জ করতেছেন যে বাজার থেকে কম?
চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আমি তো বাজার প্রতিটা বাজার ঘুরতেছি, চ্যালেঞ্জ
হ্যাঁ, আচ্ছা, মানে মোটামুটি সস্তা দামে আছে।
সস্তায় আছে। আমি কম রেট পাইছি, কম দিচ্ছি, কিন্তু বাজারে নিয়ে গেলে বেশি হয়, একটা টুকটাক বেশি পাবো আমি, তারপরেও বাসা থেকে খরচ নেই।
হ্যাঁ, বাজারে নিয়ে গেলে এগুলো বেশি দামে বেশি পাবে। হ্যাঁ, আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424। আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা, হাড্ডি সারগুলো তো যে কোনো সময় থাকে
থাকে হাড্ডিসার আছেই আমার কাছে এখন, আজকে 10টা দিচ্ছে,
আছে। আচ্ছা, যে কেউ এসে যোগাযোগ করে যদি দাম দরকার কিনতে চায় নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা রিপিট করি, টোটাল গরু হচ্ছে 10টা।
10টা।
10টার মধ্যে কেউ চাইলে এগুলো বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজা করতে পারবে।
মোটা করতে
আচ্ছা, রেট হচ্ছে কত?
41,700।
41,700।
700।
এখান থেকে হালকা পাতলা কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, বাকিটা হবে ফোনে ফোনে।
না,
ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
শর্টটা নেবে।
আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।